চোদ্দশো বছর আগের কথা। উপদ্বীপে তখন অশৃঙ্খলতা ও পাপাচার বিরাজমান। গোত্রে গোত্রে চলছে বংশমর্যাদার লড়াই। সামান্য কারণেই হতো যুদ্ধ ও হত্যাকাণ্ড। সে সময় সামাজিক ও রাজনৈতিক অবস্থান বোঝাতে সেই যুগের নাম রাখা হয় আইয়ামে জাহেলিয়া বা অজ্ঞানতার যুগ। আরব সমাজ যখন অন্যায় অপরাধ নিয়ে জর্জরিত, ঠিক সে সময় এমন একটি ব্যক্তির আবির্ভাব হয় পরবর্তী সময়ে শুধু আরবেই নয়, সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠাতা করে। একক ব্যক্তি হিসাবে তার জীবনী নিয়ে সারা বিশ্বে তার জীবনী নিয়ে লেখা হয়েছে অসংখ্য জীবনী গ্রন্থ। অনুমান করতে পারেন বলেন তো তিনি কে? তিনি হলেন ইসলাম ধর্মের সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার চারিত্রিক বৈশিষ্ট্য এমন ছিল যে তার বিরুদ্ধবাদীরাও তার প্রশংসা না করে থাকতে পারত না। মানব জীবনে সকল ক্ষেত্রে তিনি ছিলেন সফল এবং প্রশংসনীয়। বলতে পারেন কেন শুধুমাত্র তার মানবীয় গুণাবলী জন্য তার প্রচারিত ইসলাম ধর্ম গ্রহণ না করেও তাকে অনেকেই মহামানব স্বীকৃতি দিয়েছে। এবার চলুন জেনে নেওয়া যাক কেমন ছিলেন ইসলাম ধর্মের শেষ নবী।
এবার চলুন জেনে নেওয়া যাক কেমন ছিলেন ইসলাম ধর্মের শেষ নবী ও সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আউয়াল।
পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আওয়াল মক্কা নগরের কুরাইশ গোত্রে জন্মগ্রহণ করেন তিনি।
মক্কা নগরীর বিখ্যাত কুরাইশ গোত্রে বনু হাশিম বংশে জন্মগ্রহণ করেন।
তার মা আমেনা তার নাম রাখেন আমাল। তার দাদা আব্দুল মুত্তালিব ভালোবেসে তার নাম রাখে মোহাম্মদ।
মা আমেনা নবজাতকের নাম রাখেন আব্দুল মুত্তালিব।
আরবের রীতি অনুযায়ী মরুভূমিতে মুক্ত আবহাওয়ায় বেড়ে ওঠার জন্য শিশু মোহাম্মদকে রাখা হয় ধাত্রী হালিমার কাছে।
মদিনার মুক্ত আবহাওয়ায় বেড়ে ওঠার মাধ্যমে সুস্থ দেহ ও সঠিক ভাবনা তৈরির জন্য শিশু মুহাম্মদকে রাখা হয় ধাত্রী হালিমার কাছে।
নির্দিষ্ট সময়ে তাকে ফিরিয়ে দেওয়া হয় মা আমেনার কোলে।
নির্দিষ্ট সময় তাকে ফিরিয়ে দেওয়া হয় তার মায়ের কাছে।
ছয় বছর হওয়া পর্যন্ত তিনি তার মায়ের সাথেই কাটান। জন্মের পূর্বে পিতা আবদুল্লাহ আর ছয় বছর বয়সে তিনি তার মাকে হারিয়ে বড় হতে লাগে দাদার তত্ত্বাবধানে।
ছয় বছর বয়স পর্যন্ত পর্যন্ত তিনি তার মায়ের সাথেই কাটান। জন্মের পূর্বে পিতা আবদুল্লাহ আর বয়স যখন আট বছর তখন তার দাদাও ইন্তেকাল করেন।
তার বয়স যখন আট বছর তখন তার দাদাও ইন্তেকাল করে। দাদার পর চাচা আবু তালেব দায়িত্ব নেন।
দাদার পর চাচা আবু তালেব দায়িত্ব নেন যথেষ্ট মোহাম্মদ।
শৈশব থেকে তার উত্তম চরিত্র, সৎ আচরণ ও স্বভাবের কারণে তাকে ডাকা হতো আল আমিন।
শৈশব থেকেই তিনি ছিলেন অনুসন্ধানী। তার উত্তম চরিত্র।
আরবের অন্যায়, অত্যাচার, খেয়ানাত প্রবণতা এবং প্রতিশোধ স্পৃহা তাকে ভীষণভাবে নাড়া দিত। তাই মক্কায় ন্যায় প্রতিষ্ঠার জন্য হিলফুল ফিজুল সংগঠন গঠন হলে তিনিও তাতে যোগ দেন। মাত্র পনেরো বছর বয়সে সে সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তার ভূমিকা ছিল উল্লেখযোগ্য। পেশাগত জীবনে তিনি প্রথম দিকে ছিলেন রাখাল। এরপর পরবর্তী তিনি ব্যবসা শুরু করলে সেখান থেকে খুব অল্প সময়ে তিনি সফলতা অর্জন করেন। পঁচিশ বছর বয়সে তিনি বিবাহ করেন চল্লিশ বছর বয়সী খাদিজাকে। খাদিজার এর জীবন দশায় নবী কোনো আর বিয়ে করেননি, কিন্তু এরপরে আদর্শিক প্রয়োজনে আর নারী সমাজের বিভিন্ন উপকারের জন্য এবং আরবদের বিভিন্ন কুসংস্কার ও অযৌক্তিক প্রথা দূর করার জন্য তিনি মোট এগারোটি বিয়ে করে। খাদিজার গর্ভে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছজন বাচ্চা জন্মগ্রহণ করেন। তাদের নাম যথাক্রমে কাসিম, জয়নব, উম্মে কুলসুম, ফাতেমা, রুকাইয়া এবং আব্দুল। একমাত্র ফাতেমা ব্যতীত সকলেই তার জীবন দশাতেই মৃত্যুবরণ করে। একটা সময় তিনি নির্জন প্রিয় হয়ে পড়েন। মক্কার অদূরে হীরা গুহায় ধ্যানমগ্ন থাকেন। ছয়শো দশ খ্রিস্টাব্দে চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত লাভ করেন।
এমনকি হয় যোদ্ধা
তার উপর নাজিল হয় মহাগ্রন্থ আল কোরআন, যা মুসলমানের প্রিয় ধর্মগ্রন্থ।
যা মুসলমানদের পবিত্র ধর্ম। ইসলাম ধর্ম প্রচারের জন্য তাকে মক্কার কুরাইশদের নিদারুণ অত্যাচার ও নির্যাতন সহ্য করতে হয়।
ইসলাম প্রচারের জন্য তাকে মক্কার কুরাইশদের নির্মম অত্যাচার সহ্য করতে হয়। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে তিনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন।
ছয়শো বাইশ খ্রিস্টাব্দে তিনি মক্কা ছেড়ে মদিনায়
মদিনায় তিনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠাতা করেন।
ইসলামী দুনিয়াতে হিজরতের পর
মক্কার কুরাইশরা মুসলমানদের সাথে বিভিন্ন সময় যুদ্ধে লিপ্ত হয়, যা ইতিহাসে বিখ্যাত বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ প্রভৃতি। ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে অষ্টম হিজরিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিক্ষিপ্ত কিছু সংঘর্ষ ছাড়া প্রায় বিনা প্রতিরোধে মক্কায় প্রবেশ করে এবং বিজয় লাভ করে। সেদিন তিনি মক্কাবাসীর জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেন। তার ক্ষমা গুণে মুগ্ধ হয়ে অধিকাংশ মক্কাবাসী ইসলাম ধর্ম গ্রহণ করেন। দশম হিজরিতে অর্থাৎ ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে হজ পালনকালে আরাফাতের ময়দানে উপস্থিত সকল মুসলমানদের সামনে তিনি ভাষণ দেন, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ ভাষণ অথবা বিদায় ভাষণ নামে পরিচিত। বিদায় হজ থেকে ফেরার পর তিনি জ্বরে আক্রান্ত হয়। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে বারোই রবিউল আওয়াল মাসে তিনি ইন্তেকাল করেন। আর মানব জাতির জন্য রেখে যান এক উত্তম আদর্শ। তিনি ছিলেন অতি দানশীল, ন্যায়পরায়ণ ও যুদ্ধের ক্ষেত্রে সাহসী বীর। তিনি গরিব থেকে শুরু করে সবাইকে সম্মান করতে ভালোবাসতেন।